আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম হচ্ছে ইসলাম। আজকে আবার রিসোর্টে আসলাম। এইটা হচ্ছে রিসোর্ট, দেখি আর কি দেখাতে পারি আপনাদেরকে। এটা হচ্ছে গিয়া খেলার মাঠ। ওয়েদারটাতে এত বেশি গরম যা বলে বোঝানো সম্ভব না। চতুর্থ সাইডে আছে খালি গাছ ফুল। দেখি সামনের দিকে যাব, এক বড় ভাই নিয়ে আসছি, দেখি আর কি দেখাতে পারি আপনাদেরকে। ভিতরে আরো অনেক ভালো। সেদিন কাটছিলাম, ভিডিও করতে পারি না, দেখি আজকে কি ভিডিও করতে পারি আমি। আমার জন্য সিঁড়ি, সেই সিঁড়িতে নামতেছি। এটা হচ্ছে আরেকটা বাম সাইড, আর কাশ বনে বন হইতেছে সে জায়গায়। আর এই সাইডে হচ্ছে পুকুর, পুকুরের সাইডে কথা বলতেছি। আর জানি না ভিডিওটা কত বড় হবে সেটা জানি না। এই জায়গায় কথা বলতেছি, দেখি এদেরকে আর কি দেখাতে পারি। সামনে আছে পুকুরের সিঁড়ি আছে, সেই সিঁড়িটা দেখাবো। এটা হচ্ছে পুকুরের সাইড, আর বসার স্থান করছে মনে হয় বাঁশের মতো। আসলে এটা বাঁশ না, এটা হচ্ছে টাইলস করা। পুকুর সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে। আর এটা হচ্ছে পুকুর একটা জায়গা। আর এটা হচ্ছে সিঁড়ি বসার মতো সিট আছে, দোলনা আছে, সে দোলনা বসে বসে কথা বলতেছি। আর এই সাইডে বাচ্চাদের খেলার মতো জায়গা আছে। আর এটা রিসোর্টটা নতুন হইতেছে। জায়গা আছে পার্টি করার মতো জায়গা ছোটখাটো। আর এই জায়গা দেখতেছি ডিজে লাইট, আর মাঝখানে আছে টেবিল। দেখতে আসলাম, ভালো লাগতেছে। আসলে এই জায়গায় আসলে ভালো লাগবে। কিছু আছে ফ্যান, মানে ছোটখাটো যে একটা রিসোর্ট যে আসলে সেটা দেখলেই বোঝা যায়। সিঁড়ি আছে, মাঝখানে কয়েকটা গাছ দেওয়া আছে, বট গাছ দেওয়া আছে। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার যে এই পুকুরে যে সিঁড়ি বসার যে স্থান আছে, এটাই আমার সবচেয়ে ভালো লাগছে আমার। আর বেশি কিছু দেখাতে পারতেছি না, মানে কাজটা নির্মাণ কাজ এখনো চলতেছে। আর আরেকটা কথা না বললে না, বলছিলাম যে আমার চোখের সমস্যা হয়েছিল, তারপরে চশমা দিয়েছে, জানি না চশমা কেমন লাগতেছে আমার চোখে, সবাই কমেন্টে জানাবেন। কথা বলে। আর এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, পুকুরের সাইড, সামনে আছে রিসোর্ট, থাকার মতো জায়গা। আর এই জায়গায় ব্রিজ আছে পুকুর মাঝখানে, সেই জায়গায় দেখি যাইতে পারে কিনা। মাঝখানে একটা ব্রিজ, সামনে আছে ঘর, সেই রাস্তাতে যাইতেছি। আর এই জায়গায় কথা বলতেছি, এটা হচ্ছে যাওয়ার রাস্তা, রাস্তায় যাতায়াত করা হয়। এটা হচ্ছে পুকুর, দেখতাম অসাম। ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিতে চাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটখাটো জায়গা মতো একটা ছোট মিনি ব্লগ দিলাম। জানি না ভিডিওটা কেমন হবে, রিসোর্টের নাম কি আমি সঠিক জানি না, অবশ্য জানার জন্য চেষ্টা করব। আর যদি এই ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।